দেখুন ফ্রেন্ডস, এটা আমি গরমে ফুটতে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। এটা আমি মলে যেমন বিক্রি হয় না কর্ন স্ন্যাক্স টাইপের, ওরকম বানাবো। তো ওটা আগে প্রথমে সেদ্ধ করে নিতে হবে গরমে জল দিয়ে, ভালো করে ফুটিয়ে নরম করে নিতে হবে ভুট্টাটাকে, তারপর খুলতে হবে, তারপর প্রসেসিং পুরো করব। আর এটা একটু নর্মাল হয়েছে, এটা আবার একটু পুড়িয়ে নেবো, এটা আগে হয়ে যাক। সুন্দর ফ্রেন্ডস, এখন মার্কেটে প্রচুর ভুট্টা পাওয়া যাচ্ছে, কাঁচা ভুট্টা যেটা। আর যেগুলো আমরা ফ্রোজেন কর্ন কিনি সেগুলো আলাদা, একটু সফট থাকে, এগুলো বেশ ফ্রেশ থাকে, সুন্দর। এটাও খেতে ভালো, ওটাও খেতে ভালো। ভুট্টা মানেই খাওয়া ভালো স্বাস্থ্যের জন্য ফ্রেন্ডস। এই সময়টা প্রচুর প্রচুর ভুট্টা পাওয়া যায়, এই জুন, জুলাই আর আগস্ট, এই 2 মাস কাঁচা ভুট্টা মার্কেটে প্রচুর নামে। এটা সেদ্ধ হোক ফ্রেন্ডস, ভালো হয়ে নরম হয়ে সেদ্ধ হোক, তারপরে আমি ওটা খুলে বাকি প্রসেসিং করব। ফুল ভিডিও দেখার জন্য রিকোয়েস্ট ফ্রেন্ডস, দেখুন অবশ্যই ভালো লাগবে, কাজেও আসবে। আর ভুট্টাটা এভাবে খেলে খেতেও ভালো লাগে, বেশ একটা সুন্দর স্ন্যাক্স টাইপের নাস্তা টাইম খাওয়া যায়, অবশ্যই ভালো লাগে খেতে। এটা সেদ্ধ হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। এবার এটা এখান থেকে বের করে নেব ভুট্টোগুলোকে।
এটা রয়ে যাচ্ছে। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে ময়দা, ক্লটিং এর জন্য এটা হচ্ছে ময়দা। এটা হচ্ছে কর্ন স্টার্চ, এটাও দেবো। লবণ, এটা হচ্ছে লবণ ফ্রেন্ডস, লবণ, লবণ, লঙ্কা গুঁড়ি, এটা ভুট্টা। এটা মিলিয়ে নেবো ফ্রেন্ডস। দেখুন একটু শুকনো শুকনো করে মাখতে হবে, বেশি অয়েল জল দেওয়া যাবে না, একদম মুলো মুলো করে। কর্নফ্লাওয়ারটা দেওয়া হয় ওই জন্য, যাতে একটু মুচমুচে হয় বেশি টাইম।
হয়ে গেছে পুরো ক্লটিং। দলা পেকে গেছে। একবারে সব দেওয়া যাবে না, ব্যাচ করে করে ভাজতে হবে। সব ছেঁকে নিলাম, সব ছাঁকা হয়ে গেল।
দেখুন ফ্রেন্ডস কত সুন্দর ক্রিস্পি হয়েছে, শব্দটা দেখুন কত সুন্দর। আর এটা বাড়িতে খাওয়ার জন্য ফ্রেন্ডস। তো হয়ে গেল কত সুন্দর কুড়মুড়ে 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 ক্রাঞ্চ টাইপ। এটা করে নেবো আরেক কাপ। ফ্রেন্ডস আমি লেবু লাগাবো না, এরকমই খাবো পুরানোটাই, এটাই বেশি ভালো লাগে। লেবু দিলে টক হয়ে যায়, এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, মানে এখন লেবু খেলে অম্বল হয়ে যাবে, তো ওই জন্য আজকে লেবু দেবো না কোনোভাবেই, এটা এরকমই খাবো খুলে খুলে। Crunchy ready. এটা হচ্ছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এখানে দিয়ে নেবো কর্নফ্লাওয়ার। যতটা খাবো ফ্রেশ ততটাই বানাবো, পুরোটা বানাবো না, পুরোটা আবার গরম করে নেবো। তেলে ছেঁকে নিলে আবার সেরকমই হয়ে যাবে। এমনিতেই খুব সুন্দর খেতে হয়েছে, লঙ্কা লবণ দেওয়া আছে, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি। একটু বাটার গ্রেট করব, এটা অয়েলে গরম গরম করেও দেওয়া যেত, ওটা পছন্দ নয় সবারই, সবাই নেবে না হয়তো। একটু গ্রেট করে দিই বাটারটা, বেশ ওটাই হবে। এখানে দিয়ে দিলে গলে যাবে। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, যেহেতু বাটারটা দেওয়া আছে ওই জন্য একটু গোলমরিচটা দিয়ে দিলাম। মিলিয়ে নেবো, হাতে করেই মিলাবো। এখানে ধনে পাতাও দেওয়া যায়, কত কিছু দেওয়া যায়, চাট মশলা, ধনে পাতা। তো আমি এই পর্যন্তই পছন্দ করি, এর বাড়তি ভালো লাগে না আমার আর। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেল। এভাবে বানিয়ে খান, অবশ্যই ভালো লাগবে ফ্রেন্ডস।